হ্যালো বন্ধুরা, আবার welcome করছি জয়পুর এবং কুন্দন জুয়েলারি শপে। তো আজকের শপে হচ্ছে অনেক ধরনের কুন্দনের জুয়েলারি থাকছে এবং এগুলো সব হচ্ছে পার্টি রিং এবং কিছু রয়েছে সিলভার কালার, সাথে হচ্ছে হোয়াইট হোয়াইট কালার পার্লের রিং। পার্লের আসলে অনেক কালেকশন আছে, ম্যাচিং স্টোনের, ইতালিয়ান স্টোনেরও অনেক কালেকশন রয়েছে। এগুলো সাধারণত পার্টি ঝুমকা রিং হিসেবে আপনারা ব্যবহার করে থাকেন। এছাড়া স্টোনেরও কিছু টপ রয়েছে আমাদের এই সবে হিউজ কালেকশন। এছাড়া স্টোনের ছোট ছোট নেকলেসও রয়েছে, চোখার রয়েছে এবং ছোট ছোট পার্লের আর কি, একদম জিরো সাইজের পার্ল থেকে শুরু করে বিভিন্ন ধরনের হচ্ছে আপনারা সীতাহার পেয়ে যাবেন। রয়েছে অক্সিডাইসের গহনা, যেগুলোরও প্রাইস রেঞ্জ মোটামুটি হাতের নাগালে, বাজেট ফ্রেন্ডলি বা স্টুডেন্ট বাজেটেও পাবেন। আড়াইশো টাকার ভেতরে অনেক চোখার আমাদের রয়েছে। এবার দেখাচ্ছি কিছু আংটি। এই আংটিগুলো হচ্ছে।